হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jisan, welcome to my channel. তো কি অবস্থা আপনাদের সবার? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আবারও সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্নধর্মী একটি ভিডিও। আজকে আমরা কোনো লঞ্চের ভিডিও দেখাবো না, কোনো বাসের ভিডিও দেখাবো না। আজকে শুধু দেখাবো লঞ্চ বানাতে কি কি প্রয়োজন, কি কি প্রয়োজন সবগুলো তো আর ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, বাট মেন মেন ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আছে এইগুলো আর কি আমরা আজকে দেখানোর ট্রাই করব। ফার্স্টে আমরা শ্যাফট দেখাই, প্রোপেলার শ্যাফট, যেটা কিনা লঞ্চ বানানোর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, অর্থাৎ লঞ্চ চালানোর জন্য। আপনি যদি লঞ্চ চালানো আর কি চালাতে চান তাহলে শ্যাফট আপনার অন্যতম মূল্যবান একটা জিনিস। এটা ছাড়া আপনি ভালোভাবে লঞ্চটা চালাতে পারবেন না। আমি অনেক আগে শ্যাফট ছাড়া লঞ্চ বানাতাম, শ্যাফট আমি নিজে তৈরি করতাম। তো তখন আমার লঞ্চগুলো বেশ ভালোভাবে পারফর্ম করতো না, বাট আল্লাহর রহমতে আপনারা এখন আমার লঞ্চের পারফর্ম দেখেন যে কী পরিমাণ স্পিড ওঠে, সব কিছু আর কি মিলায় জিলায় এটার পিছনে শ্যাফটেরও একটা ভূমিকা থাকে। সুতরাং আপনারা যদি প্রফেশনাল লেভেলে লঞ্চ বানাইতে চান তাহলে অবশ্যই আপনার শ্যাফট প্রয়োজন। আপনারা এখন স্ক্রিনে যে শ্যাফটটা দেখতে পারতেছেন সেটা হইতেছে কি বিশ সেন্টিমিটারের শ্যাফট। তো এগুলা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে মূলত ভিডিওটা আনার কারণ কি, অনেকে আমাকে প্রশ্ন করতেছিল, হোয়াটসঅ্যাপে আমারে বলতেছিল যে ভাই এগুলো কোন জায়গায় পাবো বা কোথায় কি পাবো। সুতরাং আর কি সবার প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি চলে আসছি যে এগুলা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এই যে এখন যে প্রোপেলারটা দেখাইতেছি এটা হইতেছে গিয়ে ফিফটি এম এম প্রোপেলার। তো এইটাও আর কি সব কিছু আর একটা লঞ্চ বানাইতে বা বাস বানাইতে যাবতীয় যা যা লাগে আর কি নাইনটি নাইন পার্সেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। নাইনটি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতাছি না, নাইনটি নাইন পার্সেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভরপুর স্টক আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবার যদি আমি দামের কথায় আসি তাহলে ভাই অনেকেই আমারে বলে যে এগুলার দাম কি এত বেশি, এগুলা এত বেশি দাম কেন, এইটা ওইটা। ভাই যারা আরসি জগতে কাজ করে আপনি তাদের কাছ থেকে ভালোভাবে একটা ধারণা নিয়ে দেখেন যে কেন এগুলার দাম এতটা বেশি হয়। যাই হোক, আমি আর দাম সম্পর্কে তত কিছু বললাম না, আমরা এবার নেক্সট মডিউলে আসি। তো নেক্সট মডিউল হচ্ছে গিয়ে জয়েন্ট। হ্যাঁ, এই জয়েন্টটা অনেকেই এটার কাজটা বোঝে না। এই জয়েন্টে অনেকেই জিজ্ঞাসা করে, এই ভাই প্রোপেলার শ্যাফট নিলাম, প্রোপেলার নিলাম, মোটর নিলাম, তাহলে জয়েন্টের কাজ কি? জয়েন্টের কাজ হচ্ছে গিয়ে আপনার প্রোপেলার শ্যাফটের সাথে মোটরের অ্যাটাচ করার জন্য যেই জয়েন্টটা ব্যবহার করা হয়। এটা ছাড়া আপনি মোটরের সাথে প্রোপেলার শ্যাফটের জয়েন্ট ভালোভাবে দিতে পারবেন না। যদি আপনি ওই কলমের শীষ দিয়া বা বিভিন্ন জিনিস দিয়া যদি জয়েন্ট আপনি নিজে বানান তাহলে ওই ক্ষেত্রে আপনি এটার উপর ভরসা পাইবেন না। আর এইটা যদি আপনি কিনে নেন তাহলে আর কি এইটার উপর আপনি একটা ভরসা পাইবেন যে না, এটা ভালো একটা জিনিস, এটা মোটামুটি বেশ কিছুদিন চলবো। অনেকেই কি করে জয়েন্ট নেয়, নেয়ার পরে বলে যে ভাই জয়েন্ট তো দিলেন নষ্ট, বা জয়েন্টটা নষ্ট হয়ে গেল, একটা মোটর একবার ঘুরানোর পরে জয়েন্ট নষ্ট হয়ে গেল। ভাই আগে জয়েন্টের ব্যবহারটা ভালোভাবে জানতে হবে, জয়েন্ট কিভাবে লাগায় এবং এটা কিভাবে লাগাইলে বেশ কিছুদিন চলবো আর কি, বেশ ভালো একটা পারফর্ম করবো, ওইভাবে আগে জানতে হইব, দেন মোটরের সাথে অ্যাড করতে হইব। যদি মোটরের সাথে উল্টাপাল্টাভাবে অ্যাড করে আসুন তাহলে এক দুই ঘরন দিলেই জয়েন্ট শেষ আপনার।
সুতরাং এই দিক দিয়ে আপনার কেয়ারফুল হইতে হইব। এখন আমরা জয়েন্টের চ্যাপ্টার ক্লোজ করি, এখন আমরা সার্ভো চ্যাপ্টারে আসি। তো সার্ভো সার্ভো হচ্ছে গিয়ে আপনারা লঞ্চের অনেক খুঁটিনাটি গুরুত্বপূর্ণ কাজ সার্ভোর মাধ্যমে আর কি করা হয়। যেমন আপনার search light left and right সার্ভোর মাধ্যমে করা হয়, এবং লঞ্চটা ডানে বামে ঘোরার জন্য লঞ্চ, বাস, তারপর আপনার প্লেন, এগুলো আর কি সব কিছু করার জন্য ডানে বামে মুভ করার জন্য আপনার সার্ভো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সার্ভোর ভিতরেও অনেক কাহিনী আছে, সার্ভোর ভিতর কয়েকটা কোয়ালিটি আছে, কয়েকটা না অনেকগুলো কোয়ালিটি আছে। এটা হচ্ছে কি আপনার একশো তিরিশ টাকার সার্ভোটা, একশো তিরিশ টাকা একশো বিশ টাকা সেল করে। তো আর কি এই সার্ভোগুলা এগুলো আপনার মোটামুটি একটা ব্যাকআপ দিবে। আর যদি আপনি এর থেকে ভালো সার্ভো চান তাহলে আপনার সেমি মেটাল সার্ভোগুলো নিতে হবে, ওগুলোও আবার মোটামুটি লং টাইম পারফর্ম করে। এখন আমি আর কি ইদানিং দেখতেছি কি অনেকেই আমারে আইসা তারপর মালের অর্ডার দেয়, বাট সার্ভোটা নিয়ে সব কিছুই ঠিকঠাক, বাট সার্ভো নিয়ে কিপটেমি করে। কিপটেমির কারণ কারণ আমি নিজেও জানি না যে কেন কিপটেমি করে সার্ভোটা নিয়ে। অথচ সার্ভো কিন্তু আপনার লঞ্চের সার্চ লাইট, লঞ্চের লাইট ওই জ্বালান নিভান এটা শুরু কইরা একেবারে আপনার রাডার পর্যন্ত আর কি, রাডার যে মুভ করে ওই জায়গা পর্যন্ত আপনার সার্ভোর কাজ আছে। অনেকে আর কি মূলত জানেই না যে সার্ভোর কাজ কি, যার কারণে হয়তো বা সার্ভো নিতে তারা আর কি দ্বিধাবোধ করে যে এতগুলা সার্ভো অত। কিন্তু আমার মতে সার্ভো আপনার দুই চারটা বেশি নিয়ে রাখাও ভালো স্টকে, কারণ সার্ভো যে কোনো সময় হুটহাটভাবে নষ্ট হয়ে যায়। কাজেই আমার রেকমেন্ড থাকবে যে দুই একটা সার্ভো কম না নিয়ে দুই একটা সার্ভো বেশি নিয়ে রাখেন, এতে আপনারই উপকার। যাই হোক, দেখতে দেখতে দেখাতে দেখাতে ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে আসছি। আর আমাদের এই জিনিসপত্র যেগুলো আছে এগুলো যাবে চট্টগ্রাম, যার কারণে এগুলোকে রেডি করতেছি, মানে আর কি সব কিছু এগুলো র্যাপিং ট্যাপিং করতেছি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এইসব মাল মডিউল, জাহাজের, বাসের, প্লেনের যে কোনো মাল মডিউল আমাদের কাছে যদি আর কি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। আশা করি মোটামুটি কম প্রাইসের ভিতর ভালো জিনিসগুলো পাইবেন। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরোপুরি হোম ডেলিভারি করে থাকি, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। আপনি যে কোনো প্রান্তেই থাকেন বাংলাদেশের কোনো সমস্যা নাই, জাস্ট আপনারা অর্ডার কনফার্ম করবেন, দেন আমরা মাল পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইকের অপশন তো আছেই, একটা লাইক করে দিয়েন। আর যদি আপনার কাছে আরসি রিলেটেড ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা দৈনন্দিন নতুন নতুন আপডেট নিয়ে আসি আপনাদের জন্য। কাজেই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বলা তো যায় না কোনোদিন যদি উপকারে লাইকাও যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বিশেষ করে দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমি Jisan আজকে এই পর্যন্ত আসতে পারছি। আপনারা পাশে ছিলেন বিধায় কিন্তু এতটুকু সম্ভব হয়েছে। তো আপনারা আমার পাশে থাকবেন, এখন যেমন করে আছেন সামনে আরো বেশি করে থাকবেন আশা করি। ইনশাল্লাহ সামনে নতুন কিছু উপহার দিব, নতুন কিছু ধামাকা আসতেছে। তো আজকে আর কিছু বলতে যাচ্ছি না, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।